আজকে আমি ধাবা কিংবা হোটেল রেস্টুরেন্টে যেইভাবে ছোলার ডাল রান্না করা হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজার একটা রেসিপি কিন্তু, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই একটি হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ছোলার ডাল। খুব ভালো মতো ধুয়ে আমি ভিজিয়ে রাখবো পাঁচ ছয় ঘন্টার জন্য, তারপর সেদ্ধ করে ছেঁকে রেখে দিব। এখন অন্য একটি হাঁড়িতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, জিরা, কিছু গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি বাদামি বর্ণ করে ভেজে নিব। বাদামি বর্ণ করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি আমি আদা এবং রসুন বাটা। আদা আর রসুন বাটাটাকেও একটু ভেজে নিব প্রায় মিনিট খানেক। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পাকা টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটু নেড়ে চেড়ে এর সাথে এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। কুচি করে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা এখন খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনা খুলে আবারও একটু নেড়েচেড়ে নিচ্ছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এভাবে আমি রান্না করে নিব নেড়েচেড়ে। টমেটো গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলো। এখন ছোলার ডালটাও টমেটো এবং মশলার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট আমি এভাবে সবগুলো উপাদান একত্রে ভালো মতো ভেজে নিব। তিন মিনিট পর এখন দিয়ে দিচ্ছি গরম পানি, প্রায় তিন কাপ মতো। মগের হিসাবে আমি দুই কাপ দিয়েছি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। এখন নেড়েচেড়ে একটু ঢাকনা দিয়ে রাখলাম এক মিনিট মতো। ঢাকনা খুলে এখন দিয়ে দিলাম জিরা এবং গরম মশলা বাটা এক চা চামচ মতো দিয়ে ভালো মতো নেড়ে মিশিয়ে নিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট আমি রান্না করে নিব। রান্নাটা হয়ে গেছে, দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। এখন আমি ডালে ফোড়ন কিংবা বাগার যেটাই বলেন সেটা দিয়ে নিব। তেল দিয়ে দিলাম, সেই সাথে দিলাম কারি পাতা, কিছু শুকনা মরিচ আর কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়া না থাকলে এমনি লাল মরিচের গুঁড়া দিলেও হবে। এখন একটু ভেজে নিয়ে আমি ডালের উপরে দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার ধাবা স্টাইলের ছোলার ডাল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।